যেদিন জগন্নাথজিকে উষ্ণ পোশাক পরানো হয় সেই দিনটিকে বলা হয় অন্না ষষ্ঠী। এটি উৎসবের মতো পালিত হয় এবং এই দিন ভগবানকে মোম মাখানো রঙিন উষ্ণ পোশাক পরানো হয়। একবার এই দিনে বিদ্যানিধি নামে ভগবান জগন্নাথজির এক ভক্ত এখানে এসেছিলেন আর সে দেখেন যে জগন্নাথজিকে মোমের পোশাক পরানো হচ্ছে। এটা দেখে তিনি খুব রেগে যান এবং পুরোহিতদের অপমান করেন। তিনি বলেন, তোমরা কেমন সেবক, ভগবানকে নোংরা পোশাক পরাচ্ছ, তোমরা ভগবানের সেবা করতেই জানো না। সেই রাতে বিদ্যানিধি দেবী যখন ঘুমাচ্ছিলেন তখন জগন্নাথজি এবং বলরামজি দুজনে তার স্বপ্নে এসে পঁয়তাল্লিশ মিনিট ধরে তাকে চড় মারতে থাকে। বিদ্যানিধিজি তখন জিজ্ঞাসা করলেন, প্রভু আমার ভুল কি হয়েছে? তখন জগন্নাথজি বলেন যে তুমি আমার সেবকদের অপমান করেছ, তাদের ওপর আঙুল তুলেছ, এটাই তোমার অপরাধ, যেটা করার তোমার কোনো অধিকার নেই। পরের দিন যখন বিদ্যানিধিজি ঘুম থেকে ওঠেন তখন তিনি তার দুই গালে চড়ের দাগ দেখতে পান। এটা দেখে তিনি খুব খুশি হন, কারণ জগন্নাথজি তাকে তার ভুলের জন্য শাস্তি দেওয়ার যোগ্য মনে করেছেন। এবং এরপর তিনি মন্দিরে যান এবং সেবকদের কাছে ক্ষমা চান। অর্থাৎ জগন্নাথজি তার সেবক ও ভক্তদের অপমান করা সহ্য করতে পারেন না।